কেমন হয় যদি ঢাকার আশেপাশে একটি গ্রিন ভিউ রেস্টুরেন্ট দিকে ঘুরে আসা যায়? হ্যাঁ, তাই আজকে আমরা চলে যাচ্ছি মুন্সিগঞ্জের মাওয়াতে অবস্থিত লিভ লাউঞ্জে। আপনাদেরকে দেখাবো আমরা পনেরোশো টাকার মধ্যে কি খেলাম এবং কোন কোন খাবারের দাম কত। সো আর দেরি না করে ভিডিওটিতে লাইক দিয়ে বসে পড়েন এবং ফুল ভিডিওটি এনজয় করুন। Let's get start.
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। So welcome to another videos. তো আমরা আজকে কোথায় যাচ্ছি হয়তো থাম্বনেইল থাম্বনেইল এবং টাইটেল থেকে বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, অবশ্যই আমরা মাওয়া যাচ্ছি এবং ওইখানে যে Leaf Lounge restaurant আছে ওইখানে যাব। ওইটা তো মোস্টলি খুব ভাইরাল হয়েছে এবং খুব পপুলার জায়গাটা। সো চলুন আমরা ওইখানে যাবো আজকে, আমরা নিজেরাও ঘুরবো, আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আশা করি ফুল ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং খুব এনজয় করবেন ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলেন ভিডিওটা দেখতে বসে পড়েন। সো আমরা আজকে যাচ্ছি বাইক নিয়ে, ওই যে আমার বাইক এখানে আর আমার একজন ফ্রেন্ড আছে ইমরান, আমরা যাচ্ছি। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। So without wasting any more time, let's start, jump to the video. So finally আমরা চলে আসলাম লিভ লাউঞ্জে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি ঝর্ণা। তবে লিভ লাউঞ্জের পরিবেশটা খুবই সুন্দর, খুব মনোমুগ্ধকর। আপনারা চাইলে এখানে আসতে পারেন, নেট দিতে দুই তিন ঘন্টা আপনাদের ছেলে সন্তান অথবা আপনাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে সময় কাটাতে পারেন। খুব অসাধারণ একটি জায়গা। চাইলে কোনো কিছু কিছু খেতে পারেন, ঠান্ডা অথবা ড্রিঙ্কস করতে পারেন। এখানে সবকিছু খাওয়ার ব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছেন একটি ঝর্ণা, খুবই সুন্দর ঝর্ণাটি। তো আমরা এখন ভিতরে যাব এবং আমরা আসলাম, এখন কিছু খাবো ভিতরে গিয়ে আপনাদেরকে সে ভিডিওটা পর্যন্ত দেখাবো। দেখতে থাকুন পুরো ভিডিওটি। আসো।
এই যে এখানে ঝর্ণা হচ্ছে, বাহ খুব সুন্দর। এখানে মানুষ খাওয়া দাওয়া করছে। This is juice bar. এখানে একটি জুস বার আছে এবং একটি রেস্টুরেন্ট। এদিকে উপরে ওঠার রাস্তা এন্ড পুরোটা সবুজের আদলে করা। তো আমরা এখন আসছি, দেখবো, ঘুরবো, তারপর কিছু খাবো, তারপর আপনাদেরকে রিকমেন্ডেশন করবো এখানে কি আসতে পারবেন কিনা। আর এটা চেনার খুবই সহজ উপায় আছে। এটা এটা হলো ওই যে মাওয়া টোল প্লাজা দেখা যাচ্ছে, মাওয়া টোল প্লাজার অপোজিট পাশেই হলো leaf lounge. So finally আমরা চলে আসলাম। তো এটা দিনের বেলা থেকে রাত্রে সন্ধ্যার পরে অনেকটা সুন্দর হয়ে ওঠে, রংধনু লাইটের আদলে সাজানো হয়েছে। তো ফাইনালি আমাদের খাবার চলে আসছে। দেখলাম আমাদের কাবাব আফগানি প্লেটার অর্ডার দিচ্ছে। এখানে আফগানি প্লেটারে কি কি আছে? চিকেন আছে, তারপর দুটি রান রুটি আছে, সবজি আছে। দুজনের প্লেটার পনেরোশো টাকা প্রাইস পড়ছে। খাবার তুলনামূলক প্রাইস একটু বেশি, অনেকটাই বেশি। তো একটু খাওয়া টেস্ট করি কেমন খাওয়ানোর টেস্ট এবং কি আছে। খাবারের টেস্ট মোটামুটি ভালো আছে, যেহেতু আফগানি খাবার, খাবারের টেস্ট মোটামুটি ভালো। তো প্রাইস একটু কম হলে তারা পারতো, প্রাইস একটু কম হলে একটু ভালো হতো। খাবার একটু দেখো তো নান রুটি। তো আপনারা যদি কারো আসার ইচ্ছা থাকে আসতে পারেন। তো আমি মনে করি এগুলো খাওয়া থেকে বেরিয়ে থাকলে আপনাদের জন্য ভালো। এখানে অন্য অন্য জায়গা থেকে যেমন তুলনামূলক অনেক বেশি প্রাইস, এক্সট্রা টাকা করতে ভালো। খাবারের স্বাদ মোটামুটি অনেকটা ভালো। খাবারের স্বাদ মোটামুটি ভালো ছিল, বাট এখানে যে ওভার প্রাইস সেটা দেখে আমাদের খাওয়ার ইচ্ছা ছিল না। তাও ভাবলাম এখানে আসছি, আপনাদেরকে দেখাবো, না খেলে কেমনে হয়। শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমার এখানে খেতে বসা, তাছাড়া আমার এত টাকা খরচ করার কোনো প্রয়োজন ছিল না এখানে। শুধু আপনাদেরকে দেখানোর জন্য এখানে খেতে বসি।
এইখানে যে খাবার আমরা পনেরোশো টাকা দিয়ে নিয়েছি, এটা অন্যান্য ভালো ফাইভ স্টার রেস্টুরেন্টে হলে বড় জোর ছয়শো থেকে সাতশো টাকা হবে। সো এখানে প্রায় ফিফটি পার্সেন্ট ওভার প্রাইস। তো আপনারা যারা আসবেন এখানে অবশ্যই আপনারা বুঝে শুনে আসবেন এবং এখানে আসলে আপনারা ড্রিঙ্কস খেতে পারেন, ড্রিঙ্কস, চা, কফি এগুলো খেতে পারেন। আপনাদের এত ওভার প্রাইস খরচ হবে না এখানে আসলে। আমরা যেটা নিয়েছি আফগানি প্ল্যাটার, কাপড় প্ল্যাটার চোদ্দশো আশি টাকা, অলমোস্ট পনেরোশো টাকা। তো খেতে খেতে আমি বলতেছি আপনারা যারা এখানে আসতেছেন, এটার ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ মাওয়া। আপনারা মাওয়া পদ্মা সেতু টোল প্লাজার রাস্তার অপোজিট পাশেই লুফ লাউঞ্জটাই অবস্থিত। আপনারা যারা আসতেছেন খুব সহজে আসতে পারবেন। যারা থেকে যারা ঢাকা থেকে আসতে চান, গুলিস্তান অথবা যাত্রাবাড়ি থেকে আপনারা মাওয়ার বাসে উঠলে মাওয়ার টোল প্লাজার আগে আপনারা নেমে যাবেন। নেমে ওখান থেকে অটো অথবা রিক্সা পাবেন, রিক্সা দিয়ে আপনার লিফ লাউঞ্জে আসতে পারবেন। পার পার্সন বিশ থেকে পঁচিশ টাকা ভাড়া নেবে। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, সবকিছু ক্লিয়ার করে ফেলছি। এখন বাইরে যাব, বাইরে যাই আপনাদেরকে সন্ধ্যার ভিউটা দেখাবো। দেখেন সন্ধ্যার ভিউটা কত সুন্দর। এই রেস্টুরেন্টের সবচাইতে সুন্দর ভিউ হচ্ছে সন্ধ্যার পরের ভিউ। তো আমাদের খাওয়া দাওয়া নাস্তা খাওয়া শেষ, এখন আমরা বের হইলাম আপনাদেরকে এই রেস্টুরেন্টের সন্ধ্যার ভিউটা দেখানোর জন্য। তো আপনারা লাইটিংটা দেখলেন, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
তো ফাইনালি আজকে সারাদিন কাটানোর পর এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন চলে যাব। তো সন্ধ্যার ভিউটা এখানে অনেক জোর, দেখুন সন্ধ্যার ভিউটা কত সুন্দর। তো এখন আমাদের হলো যাওয়ার পালা, আমাদের গোদাগাড়ি সব শেষ। আপনারা চাইলে এখানে আসতে পারে, এখানে ভিউটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর। তো I hope ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।